সব অঙ্গ প্রত্যঙ্গ গুলা ভালোভাবে বানায়া আমার মাওলা দুনিয়ায় চলার জন্য সব কিছু দুনিয়ায় দিয়ে দিছে, খাবারের ব্যবস্থা করিয়ে দিছে, ঘুমের ব্যবস্থা করছে, দিনেরও ব্যবস্থা করলো, রাত্রেরও ব্যবস্থা, লজ্জা ঢাইকা রাখার জন্য পোশাকের ব্যবস্থা, সব কিছু দিয়া আমার মাওলা ডাক দিয়া কয়, বান্দা আমি তোরে সব কিছু দান করছি, দুনিয়ায় ওইগুলা ভোগ কর, যেটা যত বেশি প্রয়োজনীয় আমি ওইটা মাগনা দিয়ে দিছি, ফ্রি দিয়ে দিছি, টাকা লাগবে না। একটা মানুষ বাঁচার জন্য সব থেকে বেশি প্রয়োজন হইল অক্সিজেনের, বাতাসের। এই বাতাস কেনার জন্য টাকা লাগে না। আমার মাওলা বাতাস কত দামি, এইটা বোঝানোর জন্য আল্লাহ পাক আইসিইউর ব্যবস্থা কইরা দিছে। আইসিইউর মধ্যে যখন মানুষ ঢোকে, স্বেচ্ছায় একটা মানুষ শ্বাস নিঃশ্বাস নিতে পারে না, বেরো করতে পারে না, ওই লোকটারে কিছু সময় কিছুদিন বাঁচায় রাখার জন্য, শ্বাস নিঃশ্বাস বের করার জন্য, শ্বাস প্রশ্বাসের কষ্ট দূর করার জন্য আইসিইউতে ঢুকানো হয়, অক্সিজেন লাগানো হয়। তখন বোঝা যায় যে বাতাসটা আমরা যে ভিতরে নিয়ে আর ছাড়ি, এইটার মূল্য কত লক্ষ কোটি টাকা, ঠিক কিনা? কারণ আইসিইউতে ঢুকলে টাকার বস্তা দিয়ে আসা লাগে। এ আমার ভাইরা, এ আমার বাবারা, এরে পানি এত দামি আমরা তো বুঝি না, আমাদের বুঝে আসে না। কোন কোন রাষ্ট্র আছে যেই রাষ্ট্রে তৈলের থেকে পানির দাম বেশি, কারণ পানির বড় অভাব, মানুষ পানির জন্য হাহাকার করতে আছে। ওই সমস্ত রাষ্ট্রগুলায় বোঝা যায় যে পানি কত দামি বস্তু। বর্তমানে আমাদের দেশে পানি বিক্রির ব্যবস্থা চালু হয়ে গেছে। আরো আগে কি হয়েছে না, বিভিন্ন ওয়াটার, ড্রিঙ্কিং ওয়াটার, মামপট ফ্রেশ পানি কিনতে পাওয়া যায়। এইভাবে আমরা যত পানিগুলা কিনতেছি, যেই রাষ্ট্রে পানির অভাব, যেই রাষ্ট্রে তৈলের থেকে পানির দাম বেশি, ওই রাষ্ট্রের মধ্যে যদি আমাদের রাষ্ট্রে পানির দাম থাকতো অনেক বেশি, সব থেকে পানির দাম বেশি হইতো, পানি কম পাওয়া যাইতো। যদি এমনটা হইতো যে পুরা থানার মধ্যে এক জায়গায় পানি পাওয়া যায়, অন্য জায়গায় পাওয়া যায় না, এ বাবা তাহলে ওই টাকা দিয়া পানি ক্রয় করিয়া গোসল করা, প্রস্রাব পায়খানা বাথরুমে যাওয়া, পানি দিয়া পান তরকারি ভাত রান্না করিয়া খাওয়া কয়জন মানুষের জন্য সম্ভব হইতো? কি কথা কন? পুকুর কাইটা পানি দিয়া মাছ জিয়ানো কয়জন মানুষের সম্ভব হইতো? আমার আল্লাহ কয়, বান্দা তোমাদের দুনিয়ায় যা যা কিছু লাগে, যেটা যত সস্তা, আমি মাওলা যেটা যত বেশি প্রয়োজন ওইটা তত সস্তা করিয়া দিছি। কারণ কি, আমি টাকাও চাই না, পয়সাও চাই না। এ বান্দা, আমি সব কিছু ফিরি ফিরি দিয়া দিছি, কোনো কিছুর টাকা আমি মাওলারে দেওয়া লাগে না। স্বর্ণের এত দাম, স্বর্ণ মাওলা ফিরি দিয়ে দিছে, আল্লাহরে টাকা দেওয়া লাগে না। কি টাকা আল্লাহরে দেওয়া লাগে? আল্লাহ স্বর্ণের খনি দিয়া দিছে, তুমি যদি খুঁজা খনি পাও তাহলে তুমি ওই স্বর্ণ মানুষের কাছে বিক্রি কইরা কোটি টাকার মালিক হইতে পারবা, ঠিক কি না? যেই রাষ্ট্র স্বর্ণ খুঁজা বের করতে পারে তারা স্বর্ণ বিক্রি কইরা কইরা ওই রাষ্ট্র ধনী রাষ্ট্রে পরিণত হয়ে যায়। আল্লাহ তৈলের খনি দিয়ে দিছে, ইরাকে তৈলের খনির অভাব নাই, যার কারণে ইরাক ওই তৈলগুলা সংগ্রহ কইরা কইরা ধনী হয়ে যায়। বাংলাদেশেও।